Hello বন্ধুরা, welcome to my channel Adda with Rupali. আশা করি আপনারা সবাই খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও ভালো আছি এবং সুস্থ আছি। আর আমি তেরোই জানুয়ারিতে রাত্রিবেলায় এই পিঠাগুলো ভাজছি, কারণ চোদ্দোই জানুয়ারি Poush sankranti. আর শুধু যে পৌষ সংক্রান্তির জন্যই আমি পিঠা ভাজছি তা নয়, কারণ পৌষ সংক্রান্তির দিনটা আমার কাছে বিশেষভাবে স্মরণীয়, আর সেই কারণেও আমি এই পিঠেগুলো ভাজছি। আর পিঠে ভাজছি হচ্ছে মালপোয়া আর হচ্ছে ক্ষীর দিয়ে পাটিসাপটা, এই দুই ধরনের পিঠাই করব। আর বেশি করলে একবারে অত পিঠা খাওয়াও যায় না। আর রাতে করে রাখছি এই কারণে যে সকালে উঠেই পুজো দিতে লাগবে আমার পিঠা দিয়ে, এই কারণেই রাতে করে রাখলাম। আর এই সেই দিন মানে চোদ্দোই জানুয়ারির তারিখটিতে আমার বাবা আমাদের সবাইকে ছেড়ে পরলোক গমন করেছিলেন। তো এই কারণে এই দিনটি খুবই স্মরণীয় আমার কাছে এবং খুবই বেদনাদায়কও বটে। তো আমার বাবা পিঠা খেতে খুব ভালোবাসতেন, সেই কারণেই আমি বাবাকে এই দিনটিতে প্রতি বছর পিঠে তৈরি করে দিই। আর আমি তো আমার বাড়িতে ওটুকুই করেছিলাম। আর এই যে আমি বাপের বাড়িতে এসেছি, বাপের বাড়িতেও সাজানো গুছানো হয়েছে বাবাকে। তো এখানে কীর্তন দিবে, তো সেই কারণেই এসেছি। আর এই যে এখানে ভাগবত পাঠ আর কীর্তন হবে, তো সেই কারণে পুরো গুছিয়ে সাজিয়ে গুছিয়ে রাখা হয়েছে আর কি। সে যাই হোক, আজকের দিনটা মানে পৌষ সংক্রান্তির দিনটা যদিও অনেকের কাছে একটা উৎসবের দিন, কিন্তু আমাদের কাছে এটা মানে বেদনাদায়ক একটা দিন। তো এই কারণে এই দিনটিতে আমাদের সবারই মনটা প্রচণ্ড খারাপ থাকে। আর এই যে মা ঠাকুর ঘরেও পুজোর আয়োজন করা হয়েছে।
অদ্বৈত চন্দ্রায় নিবেদয়ামি।
আর এই যে উনি চলে এসছেন, উনি পুজো দিয়ে তারপরে ভাগবত পাঠ করবেন এবং কীর্তন দুটোই করবেন।
সচন্দন পুষ্প অদ্বৈত চন্দ্রায় নিবেদয়ামি। ইদং সচন্দন তুলসী পত্রাঞ্জলি শ্রী অদ্বৈত চন্দ্র চরণ।
আরে ঘরে প্রভু দেশে দেশে, আরে ঘরে প্রভু দেশে দেশে, ওরে একবারে বল রে, একবারে বল রে, একবারে বল রে, আরে মধুমাতা ওই হরে একবারে বল রে, আরে মধুমাতা। করতে করতে তোমার সম্মুখে আমার এই জীবনটাকে সমাপ্ত করো। আমাদেরও প্রত্যেকের এই বাসনা হওয়া উচিত, হে গোবিন্দ, জীবনে যত দুঃখ দাও, কষ্ট দাও, সহ্য করে নেব, কিন্তু মৃত্যুকালে যেন অত কষ্ট। আরে স্বরূপ গোসাই আদি যত প্রভুর দাস, হরি দাসে দেরি করে নাম সংকীর্তন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বল বল প্রিয় দৈব, আরে প্রিয় দৈব বল বল গদাধর বল, আরে গদাধর বল বল শিবদাদি বল, আরে শিবসাদি বল বল শ্রী গোল বল।
আর বন্ধুরা, আমার সাথে সাথে আমি একটু আপনাদেরকেও হরিনাম সংকীর্তন শোনালাম। আশা করি আপনাদের ভালো লাগলো। আর সেই সাথে বন্ধুদের কাছে আমার বিশেষ অনুরোধ, আমার বাবার আত্মার শান্তি কামনা করবেন। আর আমাদের কীর্তন শেষ হয়ে গেল, তারপরে সবাই মিলে প্রসাদ টসাদ খেলাম। আর এর মধ্যে দিয়েই কীর্তনের অনুষ্ঠান শেষ হলো। আর সেই সাথে আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি। পরবর্তীতে আবার আসবো নতুন আর একটি ভিডিও নিয়ে। আর আমার সাথে এতক্ষণ ধরে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।